KHADAAN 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 দু হাজার চব্বিশ সালটা কিন্তু আমাদের কাছে একটা স্মরণীয় বছর হিসেবে কিন্তু আমাদের কাছে থেকে যাবে। তার কারণটা হচ্ছে এই বছর একটা কিন্তু বিরাট কিছু ঘটছে এবং সেটা হচ্ছে আমাদের দেবদার কমার্শিয়াল কামব্যাক আমরা যাকে বলি। সো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে একটা দুর্দান্ত বিষয়কে নিয়ে আলোচনা করবো এবং এটা কিন্তু অবশ্যই খাদান সংক্রান্ত এবং খাদান সংক্রান্ত একটা দুর্দান্ত বিষয় কিন্তু আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করব। তো খাদানের যে প্রথম শিডিউল সেটার কিন্তু শুটিং এখন কিন্তু চলছে এবং কলকাতার মানে বিভিন্ন জায়গাতে কিন্তু এটা শুটিং চলছে, নলবনসহ। এবং রিসেন্টলি একটা কিন্তু আপডেট উঠে এসেছে যে কলকাতার নোনাপুকুর ট্রাম ডিপো ডিপো সেখানে কিন্তু একটা বিরাট স্কেলের কিন্তু অ্যাকশন দৃশ্য নাকি শ্যুট করা হয়েছে এবং পুরো একদিন ধরে কিন্তু এটার শুটিংটা হয়েছে, এমনটাই কিন্তু আপডেট উঠে আসছে। এবং রিসেন্টলি ইন্টারভিউ থেকে এটা কিন্তু মোটামুটি স্পষ্ট যে বনিকে অ্যাপ্রোচ করা হয়েছিল এবং বনি কিন্তু মানে আমাদের লুঙ্গি ম্যান বনি কিন্তু এই রোলটাকে রিজেক্ট করে দিয়েছে এবং এটা প্রচণ্ড ডার্ক শেডের কিন্তু একটা ক্যারেক্টার। তো এই যে এত বড় যে অ্যাকশন দৃশ্য যে শ্যুট হয়েছে এবং দেবদা is back on action, এই যে বিষয়পত্রগুলো আমরা এখন শুনতে পাচ্ছি এবং খাদানের যে কটা মোশন পোস্টার এসেছে এবং সেটা আমি দেবদার বলি বা যিশুদার বলি এসছে, সেই প্রচণ্ড প্রমিসিং ছিল। এবং খাদান সংক্রান্ত যা যা আপডেট এখন অবধি আমরা পাচ্ছি এই খাদানের হাইপটাকে না আরও অনেক গুণে বন্ধুরা বাড়িয়ে দিচ্ছে। এটা কিন্তু দরকার, যেহেতু দেবদার কমার্শিয়াল কামব্যাক হচ্ছে, প্রপার রিসার্চ ওয়ার্ক করে এই প্রজেক্টটাকে কমার্শিয়ালি অডিয়েন্সের কাছে প্রেজেন্ট করা হচ্ছে, তো এই সিনেমাটার হাইপটা মেনটেন হওয়াটা কিন্তু প্রচণ্ড দরকার। এবং খাদান যখন শুটিং স্টার্ট হয়েছিল তখন সেই দিনই কিন্তু মোটামুটি একটা পোস্টার ড্রপ করা হয়েছিল, দেবদার একটা পোস্টার এবং তার সঙ্গে সঙ্গে যিশুদার একটা পোস্টার, এবং যিশুদার শ্যুটটা কিন্তু আগে করে নেওয়া হচ্ছে। তার কারণটা হচ্ছে স্পোর্টস আছে এবং স্পোর্টসে তিনি বেরিয়ে যাবেন, তার আগে কিন্তু এই পোর্শনটা কিন্তু শ্যুট করে নেওয়া হচ্ছে। প্রথম শিডিউলের কিন্তু শুটিং স্টেট মানে শেষ হওয়ার পরে কিন্তু এর যে পরবর্তী শিডিউল সম্ভবত হতে পারে হচ্ছে আমাদের রানীগঞ্জ অঞ্চলে, যেখানে অলরেডি কিন্তু দেবদা রেকি কিন্তু করে এসছে। তো বিরাট বড় অ্যাকশন শিডিউলের কিন্তু শুটিং হয়ে গিয়েছে কলকাতার বিভিন্ন জায়গায় এবং ট্রাম ডিপোতে, যেখানে জিৎদার রাবণেরও কিন্তু শুটিং হয়েছিল, তোমরা দেখেছো রাবণ, এবং সেখানে ওই ট্রাম ডিপোকে কেন্দ্র করে যে অ্যাকশনটা শুটিং করা হয়েছিল এটা প্রচণ্ড কিন্তু ভালো ছিল। এবারে দেখা যাক এখানে অ্যাকশন মাস্টার হিসাবে আমরা কাকে অ্যাকচুয়ালি দেখতে পাই। বাট এই সমস্ত খবরগুলো যখন আসছে তখন না শুনতে কিন্তু ভালো লাগছে এবং এই প্রজেক্টের হাইপটা কিন্তু মানে বরাবর মেনটেন হচ্ছে। তো এটাই মেনলি বলার ছিল। তোমাদের কি ফিডব্যাক আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।